Hello everyone, good afternoon সবাইকে। এখন কিন্তু 12টা বেজে গেছে আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে করব lichu makha। তো lichu আনা হয়েছিল ঘরে, তো চলো লিচু মাখাটা করেছি, তো সেটাই আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখো বন্ধুরা, লিচু মাখাটা আমি কিভাবে করছি। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু এখানে লিচুগুলোকে আগেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধোয়াই ছিল, সব রেডি করে রেখেছিলাম। তো এরপরে দেখো আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, তারপরে আমি একটু বিট লবণ দিলাম। বিট লবণ দেওয়ার পরে দেখো বন্ধুরা, তোমরা না ফেসবুক থেকে অনেকে আমাকে কমেন্ট করছো যে দিদিভাই ভালো ভালো ভ্লগ দিতে, তো আমি নিশ্চয়ই চেষ্টা করব ভালো ভালো ভ্লগ দেওয়ার, বাট এখন তো ঘরে আছি, কোথাও যাওয়া হচ্ছে না। তো আমি যেরকম পারছি সেরকম ভ্লগ ভিডিও দিচ্ছি, তো তোমরা একটু কমেন্ট করে একটু সাপোর্ট দিও। তো দেখো আমি এখানে নুন টুন দেওয়ার পরে আমি এখানে শুকনো লঙ্কা, আমি কিন্তু লঙ্কা একদম খেতে পছন্দ করি না বন্ধুরা, খুব কম। তো এই শুকনো লঙ্কাটা দিলে কি বলো তো একটু টেস্ট বাড়বে। আর শুকনো লঙ্কাটাকে আমি কিন্তু তেলে ভাজিনি, আমি জাস্ট পুড়িয়ে নিয়েছিলাম। পোড়ানোর পরে দেখো গুঁড়ো, আর মাত্র একখানা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে সেরকমই ঝাল খাবে, যদি কেউ lichu makha করো। তো দেখো আমি এখানে একখানা লঙ্কা দিয়েছি, আর জাস্ট হাফ পাতিলেবুকে দেখো তিনটে টুকরো করে গোল গোল করে কেটে দিয়েছি। আর পাতিলেবুর গন্ধটা হেভি হেভি, মানে আমার তো হেভি লাগে সত্যি। আর এখানে কয়েকটা লেবু পাতা নিয়েছিলাম ছোট ছোট, ওটাকে টুকরো করে দিয়েছি, কেননা লেবু তো দিয়েছি, তার সাথে পাতাটা দিলে না একটা কি সুন্দর গন্ধ ছাড়ে। তো দেখো বন্ধুরা মোটামুটি সব দিয়ে দিয়েছি। তো আর দেখো একটু লঙ্কার গুঁড়ো দেবো আমি, জাস্ট সামান্য দেবো। তো একটু ঝাল ঝাল হলে, টক ঝাল হলে বেশ ভালো লাগে। তো তোমরা চাইলে চিনিও দিতে পারো, বাট আমি চিনিটা দেবো না। তো দেখো এখানে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়েছি, এবার আমি ভালো করে মেখে নেব। তো দেখো কি সুন্দর লাগছে। আর লিচু মাখাটা না আমি ফার্স্ট টাইম করছি, কেননা আমি অনেককে দেখেছি ভিডিওতে যে অনেকে lichu makha করে, জামরুল মাখা করে। তো জামরুল মাখাও আমি একদিন করব। আমাদের গাছে কিন্তু অনেক জামরুল হয়েছে, বাট পেরে না এমনিই খেয়ে নিই, মাখা করা হয় না। তো যাই হোক পরে ওটা মাখা করব। এখন দেখো, এখন লিচু মাখাটা দেখো, তো দেখো কত সুন্দর লাগছে, তো কত আমার তো দারুণ লাগছে। আর lichu makha আমি ফার্স্ট টাইম করলাম। তো দেখো এটাকে আমি ভালো মতো মেখে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব একটা বড় না, সামান্য ছোট ভিডিও, মাত্র 2.5 মিনিটের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তো প্লিজ ফলো করে দিও। Tata, bye bye, take care, love you all.